প্রথমেই তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করে দিলাম এই জন্যই, কারণ কিন্তু পরে আর আমি তোমাদের সঙ্গে খাবারগুলো শেয়ার করার সময় পাইনি। কারণ দেখবে কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই প্রথমেই কিন্তু আমাদেরকে দিয়ে দেয় একটা মেনু কার্ড আর তার সাথে টিস্যু পেপার। টিস্যু পেপারটা কোলের মধ্যে রাখলেও মেনু কার্ডটা কিন্তু অবশেষে নিচেই চলে যায়। মেনু কার্ডটা দেখে খাওয়ার খাওয়ারও সময় পাওয়া যায় না, কারণ পরপরই চলে আসে যে ভালো ভালো খাবার, তাই না? যাই হোক, আজকে কিন্তু অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়ার আইটেমগুলোই ছিল বাম্পার বাম্পার, তাই কোনোটাকেই মিস করা যাবে না। তো এখন খাচ্ছি ভেটকি পাতুরি। এর আগেও কিন্তু একটা ভেটকি পাতুরি খাওয়া হয়ে গেছে, এইবারে খাচ্ছি একটুখানি, কারণ কলা পাতার মধ্যে অনেকটাই মশলা ছিল, তাই ভাবলাম ওর মধ্যেই দুটো ভাত তুলে মশলাটা যেহেতু একটুকু নষ্ট করা যাবে না, এতটাই টেস্টি হয়েছিল। আর এর আগে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে কিন্তু নামটা বলা হয়নি। প্রথমবার খেলাম একদমই পনির লাফাফা, সেটা কিন্তু আমি দু পিস খেয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল। আর তার সাথে চিংড়ির মালাইকারি, এঁচোড় চিংড়ি, আরও নানান কিছু ছিল, দুর্দান্ত দুর্দান্ত রেসিপি। যাই হোক, তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।